আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি সদরঘাট লঞ্চে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, আর আমি যে লঞ্চে আছি সেটা হচ্ছে আপনার টিপু 14। তো চলেন আমরা টিপু 14 পুরোটা একটু ঘুরে ঘুরে দেখি। তো বন্ধুরা দেখতে পারতেছেন এটা হচ্ছে কেবিন, মনে হয় সিঙ্গেল কেবিন। এই যে এখানেও কেবিন আছে, এটা পুরোটাই কেবিন। চলেন আমরা একটু আগে সামনের দিকে যাই। লঞ্চটা অনেক বড়। এই লঞ্চটাই আর কি আমাদের লাইনে সবচেয়ে একটু পরিষ্কার আছে, ভালো আছে। এটা হচ্ছে নিচে যাওয়ার সিঁড়ি। আমরা একটু সামনে যাব, চলেন সামনে যেয়ে দেখি কি অবস্থা। দেখছেন কত বড় লঞ্চ। এই এটা হচ্ছে সামনে। তো চলেন আমরা নিচের ফ্লোরে যাই। তো বন্ধুরা এই যে আমরা এখন নিচের ফ্লোরে যাব, চলেন। হচ্ছে সিঁড়ি, হচ্ছে আপনার ক্যান্টিন, এটা হচ্ছে যারা কেবিনে থাকে তাদের জন্য। এই যে এটা দেখতে পারতেছেন, এটা ভিআইপি কেবিন, এটা এসি আছে, পুরোটাই এসি। খুবই সুন্দর একটা প্লেস। এই যে এগুলো সব ভিআইপি কেবিন, এখানে পুরোটাই এসি। তো চলেন সামনের দিকে যাই। এখন আমরা ছাদে যাচ্ছি। আমরা এখন ছাদে আছি, লঞ্চের একদম টপ ফ্লোর। আপনারা দেখতে পারতেছেন আকাশটাও মেঘলা। বন্ধুরা আমি এখানে বসলাম, আজকে রাতটা এখানে থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।